খড়কুটো দিয়ে তাফালে ধান সেদ্ধ করতেছি বন্ধুরা, গ্রামে এসেছি দেখতেই পাচ্ছ। প্রথমে হচ্ছে যে চার কোনায় চারটা ইট দিয়ে, তারপরে ইটের পর ইট দিয়ে একটু উঁচু করে তা এই দেখো এই যে খড়কুটা, সেটা হচ্ছে যে যে ধান কাটার পরে যে খ্যাড়গুলো থাকে না, সেই ভালো খ্যাড় না, মানে যে খ্যাড়গুলো কোনো কাজে আসবে না সেইগুলা দিয়েই দেখো ধান সেদ্ধ করতেছি। অলরেডি ধান সেদ্ধ করা হয়ে যাচ্ছে, কারণ ধান সেদ্ধ করা হয়ে আসলে প্রায় দেখবা কি যে ধানের উপর দিয়ে হালকা হালকা ধোয়া ধোয়া উড়ে। মজার একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে কি যে আগে যখন ছোটোবেলায় মামাবাড়িতে যাইতাম, মামাবাড়িতে তো প্রচুর ধান হইতো, সেটা তখন এরকম ধান সেদ্ধ দিলে তারপরে ওই যে মুরগির খোপ থাকতো, মুরগির খোপের ভিতর থেকে ডিম এনে আমি, ছোটো মামা, তারপরে আরও মামাতো ভাইরা সবাই মিলে এই যে ধান সেদ্ধ করতেছে না, এটার ভিতরে ওই ডিম সেদ্ধ করে সেদ্ধ বসাই দিতাম, বুঝছো। তারপরে কিছুক্ষণ পরে আমরা এখান দিয়ে শুধু ঘুরতাম ঘুরতাম। তখন নানু বলতেন যে কি ব্যাপার তোমরা এখান দিয়ে শুধু ঘুরঘুর করতেছো, কি হয়েছে, এটার ভিতরে কি আছে? এখন আমরা শুধু মুসকে মুসকে হাসতাম, সব এ ওর দিকে তাকাইতেছে, ও ওর দিকে তাকাইতেছে, ছোটো মামা ও আমাদের দিকে তাকাইতেছে, কিন্তু কেউ বলতেছে না। বললে অবশ্য কোনো কিছু বলবে না, কিন্তু আমরা হচ্ছে যে সবাই সবার দিকে হচ্ছে যে তাকাইতেছিলাম কি হইতেছে ব্যাপারটা এখানে, বুঝছো। তারপরে হচ্ছে যে পরে আমি বলে দিছি যে নানু এখানে হচ্ছে যে ডিম সেদ্ধ করা বসাই দিছিলাম, সেই ডিম নিব তো তার জন্য। পরে এসে ডিম নানু পরে আমাদের ওখান ধান থেকে উঠাই দিত, আমরা পরে ডিম খাইতাম, এত টেস্ট হইতো, অনেক বেশি মজা হইতো জানো, তখন অনেক বেশি মজা করতাম। তারপর সবাই বলতো কি এই সুমাইয়া তুই শুধু বইলা দিস, বইলা দিলেও কি না দিলেও কি, আমরা তো ডিম সেদ্ধ খাবো, এটা তো সবাই জানে তাই না। <laughs> তখন খুব মজা করতাম অনেক বেশি। কিন্তু আমার নানু আর বেঁচে নেই তো, আমার নানু মারা গিয়েছে দশ সালে, বুঝছো। আমি আমি তখন অনেক ছোট ছিলাম। দেখো আমি কত সুন্দর পারতেছিলাম, আসলে আমি এভাবে কখনো ধান সেদ্ধ করিনি, কিন্তু দেখেছি, কিন্তু আজকে হচ্ছে আমি নিজে হাতে ধান সেদ্ধ করতেছি, বুঝতে পেরেছো বন্ধুরা কেমন হইতেছে? অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা, ঠিক আছে? একদম কি বলবো পাকা পাকা গিন্নি হয়ে যাইতেছি তাই না? <laughs> এই যে দেখো এই যে খড়কুটা, এই খড়কুটা দিয়েই হচ্ছে যে জাল দিতেছিলাম। আর ওই ভিতরে তো অত কিছু ধরবে না, যে যেগুলা পুড়ে ছাই টাইপের হয়ে যাচ্ছে ওইগুলো আবার পাশ দিয়ে হচ্ছে যে একটু বের করে দিয়েছি। এই দেখো বন্ধুরা ধান প্রায় সেদ্ধ হয়ে গেছে, ধোঁয়া কি পরিমাণে উঠতেছে, আর কিছুক্ষণের ভিতরেই ধান পুরো সেদ্ধ হয়ে যাবে, নামানো হবে। নামায়ে হচ্ছে যে একটা পাটির উপরে রাখা হবে ঢেকে। তারপরে হচ্ছে যে যখন সবগুলা সেদ্ধ করা হয়ে যাবে তারপরে হচ্ছে যে উঠানে গোবর দিয়ে লেপে ওটার ভিতরে ধান নেড়ে দেওয়া হবে। উঠানেও দিতে পারে, আবার হচ্ছে যে ছাদে যেও নাড়তে পারে, কারণ গ্রামে এখন তো ছাদ হয়ে গেছে, বুঝতে পারছো, আরও বেশি সহজ হয়ে গেছে। ছাদে নাড়লে বেশি তাড়াতাড়ি ধানগুলা শুকায় যায়, আর মাটিতে নাড়লেও শুকায় যায়, কারণ যে যে পরিমাণে রোদ্দুর, শুকাবে না কততে বলো। তো বন্ধুরা দেখো কত সুন্দর করে আমি ধান সেদ্ধ করতে পারতেছি, বুঝতে হবে। এই দেখো আমি তোমাদের ধান সেদ্ধ করা হয়ে গেছে সেটা একটু দেখাইতেছিলাম, দেখছো? দেখতে পেয়েছো? প্রথমে হচ্ছে যে নিচে হচ্ছে তাফাল দেওয়া, তারপরে হচ্ছে যে এরকম কি জানি দেওয়া, ওটার নাম আমি জানি না। আর এদিকে ধানগুলা ভিজাই রাখা হয়েছে, দেখো এই যে ধান ভিজাই রাখা হয়েছে পানি দিয়ে, এটা দিয়ে হচ্ছে যে সিদ্ধ করা হবে, দেখছো? এই পাশেও আছে, এই পাশেও তোমাদেরকে আমি দেখাবো। এই পাশেও দেখো, এই বাবা এই ধানের পানি কেমন জানি হয়ে গেছে একটা। আর এই যে এই যে কুলার টাইপের ভিতরে ধান ভিজাইছে না, এটার ভিতরে হচ্ছে যে এই যে পানি বেশি না, এই জন্য এই ঝাঁঝরি ডিশ দিয়ে হচ্ছে যে ধানগুলা উঠাইলে তল দিয়ে পানি পড়ে যায়। দেখছো কত সুন্দর একটা সিস্টেম, অনেক বেশি সুন্দর সিস্টেম। এই যে এটা আমি আমার ভালো লাগছিল, এই জন্য হচ্ছে যে আমি ওটা দিয়ে করতেছিলাম। এ দেখো এদিকে ধান সেদ্ধ হইতেছে, এদিকে হচ্ছে যে কোলা ভরা ধান ভিজায় রাখছে পানি দিয়ে, এদিকেও ড্রাম ভরে ধান পানিতে ভিজায় রাখছে।